চিংড়ি, মোচা, ডাল এগুলোর বিভিন্ন ধরনের পদ বানিয়ে আমরা খেয়ে থাকি, কিন্তু আজকে আমি এদের মেলবন্ধন ঘটাবো। তাই আজকের রেসিপি ত্রিবেণী সঙ্গমে ডাল মোচা চিংড়ি। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। প্রথম উপকরণ মুসুর ডাল। 4-5 বার জল পাল্টে ডালটা ভালো করে ধুয়ে নিয়ে যে পাত্রে ডাল সেদ্ধ করব সেই পাত্রে নিয়ে সেদ্ধ করার জন্য জল, পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। ডালটা গ্যাসে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। দ্বিতীয় উপকরণ মোচা। ছোট ছোট করে কাটা মোচা এক বাটি নিয়ে নিয়েছি। মোচার ফুল বেছে নিয়ে ধুয়ে নেওয়ার পর এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। মোচা বাছার পদ্ধতি এবং তার একটি রেসিপি ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ভিডিওটি দেখতে চাইলে লিঙ্কটি ক্লিক করে দেবেন। তৃতীয় উপকরণ চিংড়ি মাছ। চিংড়ি মাছে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা মাখিয়ে রেখে দিলাম। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কয়েক চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইয়ের দিকে রাখতে হবে, তাহলে এর থেকে যেটুকু জল বের হবে সেই জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর মাছটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, অথচ চিংড়ি মাছ খুব একটা শক্ত হয়ে যাবে না। একদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে আর অন্যদিকে ডালটা সেদ্ধ হচ্ছে। ডাল প্রায় 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা মোচাগুলো। পুরো এক বাটি মোচা এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ভর্তি হয়ে গেছে, কিন্তু মোচা সেদ্ধ হয়ে গেলে এর পরিমাণটা অনেকটাই কমে যাবে। মোচাগুলো ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। ডালে নুন দেওয়া আছে, তাই মোচাতেও নুনটা চলে আসবে, সেই মতোই ডালে নুনটা দেওয়া আছে। এবারে এটা সেদ্ধ হচ্ছে আর অন্যদিকে চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে আসছে। চিংড়ি মাছ যখন এরকম ভাজা হয়ে যাবে তখন তুলে একটা বাটিতে করে রেখে দিচ্ছি। সমস্ত চিংড়ি মাছগুলো তুলে নিয়ে কড়াই একটু জল বুলিয়ে সেই জলটা আমি ডালে ঢেলে দিয়েছি। যেহেতু ডালটা চিংড়ি মাছ দিয়েই রান্না হবে তাই ওই জলটা ডালেই দিয়ে দিলাম। ডাল আর মোচা সেদ্ধ হতে এখনও একটু বাকি আছে, তাই এটা আরেকটু সেদ্ধ করে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার কড়াটা ধুয়ে নিয়ে অপর দিকের গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি আর একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবারে ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। যতটা তেল দিয়েছিলাম তেলটা অনেকটা উড়ে গেছে, তাই আরেক চামচ তেল দিয়ে দিচ্ছি। কড়াটা গরম আছে, তাই তেল গরম হতে সময় লাগবে না। দিয়ে দিচ্ছি রসুন কুচি। 7-8 কোয়া রসুন কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজ দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে হালকা ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজগুলো এরকম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচনো আদা।
টমেটো রাফলি চপ করে নিয়ে দিয়ে দিচ্ছি একই সাথে। টমেটো কুচি দেওয়ার পরে সব কিছু একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। এদিকে টমেটো ভাজতে ভাজতে ওদিকে ডালটা দেখাচ্ছি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ডাল একেবারে গলে গেছে, মোচাটাও সেদ্ধ হয়ে গেছে। এই দিকের গ্যাসটা অফ করে অপর দিকে দেখাচ্ছি। টমেটোগুলো ভাজা হয়ে এসছে আর একটু তেলও ছেড়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি। নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি আর একটু ভেজে নিচ্ছি, কিন্তু টমেটোগুলো গলতে দেব না। তাই পেঁয়াজ টমেটো ভাজায় কোনো রকম নুন ব্যবহার করিনি, নুন দিলেই এগুলো গলে যেত। এবারে মোচাসহ সেদ্ধ ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে নুনটা চেক করে নিতে হবে। নুন যদি কম লাগে তাহলে প্রয়োজনে নুন ব্যবহার করতে হবে। আমার অল্প কম লেগেছিল, তাই অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। গুঁড়ো হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। নুন হলুদ ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে 2 মিনিট ফুটিয়ে নেব। ডালটা বেশ ঘন আছে, তাই আরেকটু জল মিশিয়ে ফুটতে দিয়েছি। আপনারা যেরকম ডালের ঘনত্ব রাখতে চান সেই মতো জল মিশিয়ে নেবেন আর নুনটাও চেক করে নেবেন। মিনিট দুয়েক ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। কিন্তু চিংড়ি মাছ দেওয়ার পরে বেশি ফোটানো যাবে না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। মিনিটখানেক ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে মিষ্টি হিসেবে 1 চামচ গুড়। গুড়ের বদলে আপনারা চিনি ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ ঘি। ঘি রেসিপির লিঙ্কটাও ডেসক্রিপশান বক্সে থাকবে, ওখান থেকে পেয়ে যাবেন। সব শেষে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। এবারে ধনে পাতা কুচিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তাহলে ধনে পাতার ফ্লেভারটা ডালের মধ্যে খুব সুন্দরভাবে চলে যায় আর খেতে ডালটা আরও সুস্বাদু হয়। একবার এভাবে ডাল মোচা চিংড়ি বানিয়ে দেখুন, এটা যেমনই পুষ্টিকর তেমনি সুস্বাদু। লাঞ্চ অথবা ডিনারে ভাত অথবা রুটির সাথে এই একটা পদ থাকলে আর কোনো পদের প্রয়োজন হবে না। যেদিন কোনো কিছু রান্না করতে ইচ্ছে করবে না সেদিন এই একটা পদ বানিয়ে নিতে পারেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।